বিউটিফুল কুড়িল কাজী বাড়ী জামে মসজিদ, কুড়িল, ঢাকা। মসজিদের মিনার দূর থেকে অসাধারণ, বিশ্ব রোড থেকে। মসজিদের কবরস্থান এবং মসজিদের রাস্তা, বিশাল বড় বহুতলা ভবন মসজিদ এবং মাদ্রাসা। মসজিদের আশেপাশে দৃশ্যটা, এলাকাটা অসাধারণ। এই মসজিদটি উনিশশো চুয়াত্তর সালে নির্মিত হয়। মহল্লার ভিতরে মসজিদটি অনেক মুসল্লি হয়। মসজিদের ভিতরে দৃশ্যটা অসাধারণ, মাশাআল্লাহ। অনেক মুসল্লি হয় এই মসজিদে। বিশাল বড় মসজিদ, মার্বেল টাইলস করা, এসি করা, মাশাআল্লাহ। মাগরিবের সময় অনেক মুসল্লি আজানের আগেই চলে আসছে, আলহামদুলিল্লাহ। এখন মসজিদ কানায় কানায় ভরে যায়। এই দৃশ্যটা দেখলে আরও ভালো লাগে। মসজিদের দোতলায় চলে আসলাম। অনেক বড় মসজিদটি দেখতেই পারতেছেন। গ্রামগঞ্জ শহর কোথায় কী ধরনের মসজিদ আছে, আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা মসজিদগুলা দেখতে পারবেন। মাদ্রাসার ছাত্ররা পড়াশোনা করতেছে এবং এটি মসজিদের তিনতলা, খুবই সুন্দর একটি দৃশ্য। মসজিদের উন্নয়ন কাজ এখনও চলমান। এলাকাবাসী যারা আছেন আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আপনাদের একটু সাহায্যেই মসজিদটি অনেক পরিবর্তন হবে, আরও সুন্দর হবে। মুসলিদের দেখতে ভালো লাগবে, সবারই দেখতে ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটি মসজিদ পেয়ে আমরা মসজিদের ছাদে চলে আসলাম। মসজিদের উন্নয়ন কাজ এখনও চলমান, দুটি মিনারের কাজ চলতে আছে। মসজিদ থেকে এলিভেট এক্সপ্রেস ওয়ে এবং আশেপাশের দৃশ্যটা, এলাকাটা, মহল্লাটা খুবই সুন্দর, মাশাআল্লাহ। হে আল্লাহ, যাদের বিনিময়ে এই মসজিদ, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবর আযাব মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই বেশি বেশি ইবাদত করবেন। নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।